লক্ষ্মী ভান্ডারে খুশির খবর সকল মা বোনদের জন্য আজকে আপনাদেরকে সংবাদ মাধ্যমের একটি নিদর্শন আর আপনাদেরকে ভিডিওর মধ্যে চলেছে আপনাদের লক্ষ্মী ভাণ্ডারে পাশাপাশি বার্ধক্য ভাধা খুশির খবর আছে বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা প্রত্যেকটা প্রকল্পে কিন্তু খুশির খবর থাকছে তাই ভিডিওটা স্কিপ না করে ফুল ওয়াচ করুন তাহলে ডিটেলসে জানতে পারবেন তুলে তারপর ডিটেলস আমি আলোচনা করছি দেখুন জানতে হবে নিউজ মাধ্যম কি বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পাঁচশো টাকা বাড়তে চলেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা বাড়ছে এক হাজারের বদলে পনেরোশো টাকা আর বারোশোর বদলে সতেরোশো টাকা তার মানে যারা আপনারা মা বোনেরা এক টাকা করে পান তারা পাবেন পনেরোশো টাকা করে প্রত্যেক মাসে আর যে সমস্ত এস সি টি ক্যাটাগরির মহিলারা বারোশো টাকা করে পান তারা পাবেন প্রতি মাসে সতেরোশো টাকা করে হ্যাঁ বন্ধুরা ফাইনালি তাহলে দেখা যাচ্ছে যে পাঁচশো টাকা বাড়ার একটা কিন্তু প্রবল সম্ভাবনা যদিও নবান্ন নিউজে এখনো কিন্তু খবর প্রকাশিত হয়নি কিন্তু সংবাদ মাধ্যমে যে হচ্ছে তাতে আপনারা নিশ্চিন্তে থাকুন যে

প্রকল্পের অনুদান বৃদ্ধি নিয়ে এবারে মহিলারা প্রত্যেক মাসে এক হাজার টাকা করে পান দু হাজার একুশ সালে এই প্রকল্প চালু হওয়ার পর থেকেই লক্ষ লক্ষ পরিবারের জন্য এটি একটি বিরাট বড় ভরসা হয়ে দাঁড়িয়েছে এবারে এবারের বাজেটে অনুদান বৃদ্ধি পাবে ভালো করে পয়েন্ট এবারে লক্ষ্য রাখুন বন্ধুরা অনুদান হয়েছিল। এবার করেছিলেন যে এই অনুদান দু হাজার টাকা পর্যন্ত হতে যদিও সরকার এখনো এ বিষয়ে কিছু বলেনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি এক জনসভায় বলেন লক্ষ্মীর ভান্ডার কোনোদিন বন্ধ হবে না বরং দিন দিন আরো বাড়বে পজিটিভ পয়েন্ট একদম পজিটিভ পয়েন্ট আপনারা প্রকাশ করুন যে লক্ষ্মীর ভাণ্ডার কোনদিন পাবেন না তিনি অ্যানাউন্সমেন্টে বলেছিলেন যতদিন বাঁচবেন ততদিন এই লক্ষ্মীর যখন ষাট বছর কমপ্লিট হয়ে যাবে ষাট বছর পর অটোমেটিক এই লক্ষ্মীর কনভার্ট হয়ে যাবে আপনাদের কোথাও যেতে হবে না আপনারা যতদিন বাঁচবেন ততদিন এই লক্ষ্মীর ভান্ডার পেয়ে পেয়ে যাবেন অর্থাৎ ভাতা আপনারা পেয়ে পেয়ে যাবেন এই বক্তব্যের পরে রাজনৈতিক মহলে গুঞ্জন শুরু হয়েছে যে এবারে বাজেট অনুদান বৃদ্ধির প্রবল সম্ভাবনা বিজেপি রাজ্যে ক্ষমতায় এলে মাসে তিন টাকা দেওয়া হবে এই প্রসঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নতুন বিতর্ক উসকে দিয়েছিলেন মনে আছে আপনাদের শুভেন্দু অধিকারী জনসভাটিকে বলেছিলেন যে যদি বিজেপি এই পশ্চিমবঙ্গে ক্ষমতা আছে তাহলে লক্ষীর ভান্ডার তিন হাজার টাকা করে দেওয়া হবে বলেছিলেন তো তো এখন বর্তমানে লক্ষীর ভান্ডারের অ্যামাউন্ট কত খাতার পরিমাণ কত হাজার টাকা সামনে রয়েছে বিধানসভা নির্বাচন আপনারা কনফার্ম থাকুন এই নির্বাচনের আগে অবশ্যই লক্ষ্মী ভান্ডার আপনাদের বাড়বে পাঁচশো টাকা দেখতে পাচ্ছেন প্রতিবেদনে তুলে ধরেছে শনিবার পূর্ব মেদিনীপুরের মহিষা দলের দৌলতপন্থা গ্রাম পঞ্চায়েত দলের জনসংখ্যা অনুষ্ঠানে তিনি দাবি করেছিলেন এইবার বাজেটে মমতা সরকার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পাঁচশো টাকা বাড়াতে চলেছে তিনি বলেন দিল্লিতে বিজেপি ক্ষমতায় ফিরেছে এবার বাংলাতে পরিবর্তন আসবে শুভেন্দু অধিকারী বলছেন দাবি করছেন যে তাহলে অবশ্যই লক্ষ্মীর ভান্ডার আপনাদের তিন হাজার টাকা করে দেওয়া হবে কেউ আটকাতে পারবে না যদি পরিবর্তন হয় কিন্তু যদি না হয় তাহলে কে থাকবে তাহলে মমতার সরকার থাকবে তৃণমূল সরকার থাকবে আর তৃণমূল সরকার আছে এবারে ভোট লক্ষ্মী ভান্ডার বাড়াবে না তাই কখনো হয় যেখানে বিরোধীরা বলছে তিন হাজার টাকা করে দেবে সেখানে নিশ্চয়ই এক হাজার টাকা আপনাদের ওকে আপতে থাকবে না আপনারা নিশ্চিন্তে থাকুন ভোটের আগে ঠিক এক থেকে দুই মাস আগে দেখবেন আপনাদের অ্যাকাউন্টটি কর করে দেড় হাজার টাকা করে ঢুকে গেছে একদম শিওর দেখুন একটা কথা বলি আপনাদের হয় ভোট পরে তখনই দেখবেন যত অন্য সারা প্রকল্পের খোঁজ খবর নেই কে পেলো কে পেলো নি কোনো দেখা দেখি নেই যেই দু হাজার ছাব্বিশ ইলেকশন আসছে মানে যেই ভোট পড়ছে সঙ্গে সঙ্গে দেখবেন প্রকল্পগুলো নানা করে উঠবে চব্বিশ সালের ডিসেম্বর মাসে প্রায় দেড় লক্ষ নতুন নতুন লক্ষ্মীর ভান্ডার অ্যাপ্রুভ হয়ে গেল লোক পঁচিশ প্লাস বয়স হয়েছে আমাদের পশ্চিমবাংলায় কোনো মহিলা আশা করি লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন না এরকম নেই সকলেই পাচ্ছেন তো এই ভোট আসছে দু হাজার ছাব্বিশে অতএব আপনাদের এই প্রকল্পগুলো কিন্তু ব্যাপকভাবে নাড়াচাড়া করা হবে আর প্রথম টার্গেট হচ্ছে লক্ষ্মীর ভান্ডার কারণ লক্ষ্মীর টাকা বাড়িয়েই কিন্তু লোকসভা নির্বাচনে গত লোকসভা নির্বাচনে দু চব্বিশ সালে তৃণমূল সরকার কিন্তু ব্যাপক একটা রেজাল্ট করেছিল আর সামনে ছাব্বিশ আবার বিধানসভা নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায় নিজস্ব গতি নির্বাচন মমতা বলেন যে এটা আমার সব প্রকল্প লক্ষ্মী ভান্ডার অবশ্যই আপনাদের বাড়বে এবারে আসা যাক যে বার্ধক্য ভাতা প্রতিবন্ধী ভাতা বিধবা ভাতা যেগুলো দীর্ঘদিন ধরে বাড়েনি অনেক ডাউট আছে আপনাদের মধ্যে অনেকেই পাচ্ছেন না খালি ভোটের মানে ভোটের ডামাডোলটা একবার বেজে উঠুক তারপর দেখবেন কে কি ভাতা পায়নি সপ্ত থেকেই ভাতা পেয়ে যাবেন বিধবা ভাতা বলুন প্রতিবন্ধী ভাতা বলুন বার্ধক্য বলুন প্রত্যেকটা প্রকল্পের টাকা আপডেড আপনারা পেয়ে যাবেন সামনে ইলেকশন আছে কোনো অভিযোগ রাখবেন না এই তৃণমূল সরকার কোনো অভিযোগ আপনাদের রাখবেন না যারা পাচ্ছেন না পেয়ে যাবেন আচ্ছা আশা করি আপনারা অনেকেই এবারে ফর্ম জমা দিয়েছেন তো আছে। কিন্তু ফেব্রুয়ারি শেষ সপ্তাহ থেকেই কিন্তু আপনাদের অ্যাপ্রুভ হয়ে যাচ্ছে যারা জানুয়ারিতে জমা দিয়েছিলেন ফেব্রুয়ারি শেষ সপ্তাহে এবং আহ মার্চের প্রথম দিকে কিন্তু আপনাদের ভাতার টাকা দেওয়া হবে এরকমই খবর আছে আর একটা কথা বলি বার্ধক্য ভাতা প্রতিবন্ধী ভাতা বিধবা ভাতা এই প্রকল্পগুলোর টাকাও কিন্তু বাড়বে কারণ লক্ষ্মী ভান্ডার চালু হওয়ার পর এর বছরের মাথায় একবার বেড়ে যে ডবল বেড়ে গেছে পাঁচশো ছিল হাজার হয়ে গেছে সেই জায়গায় বার্ধক্য ভাতা প্রতিবন্ধী ভাতা বিধবা ভাতা এই প্রকল্পগুলো কিন্তু দীর্ঘদিন বাড়েনি তাই এবারে যেহেতু দু হাজার ইলেকশন আসছে আর দিল্লিতে যেহেতু বিজেপি সরকার ক্ষমতায় বসে গেছে তাই আমাদের এই পশ্চিমবঙ্গ রাজ্যের উপরে কিন্তু রাজনৈতিক দিক থেকে একটা বিরাট বড় চাপ আছে তাই আশা করা যায় সমস্ত প্রকল্পের টাকায় কিন্তু বারবার একটা প্রবল সম্ভাবনা থাকছে যখনই আমি নবান্ন নিউজ থেকে কোনো আপডেট খবর পাবো আপনাদেরকে ভিডিও বানিয়ে অবশ্যই শেয়ার করবো তার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু কষ্ট করে সাবস্ক্রাইব তো চলো বন্ধুরা আজকের ছোট্ট আপডেট ভিডিও এখানে শেষ করলাম দেখা হবে নেক্সট ভিডিওতে আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আর যদি কোনো ভাতা প্রকল্প নিয়ে কিছু জানতে চান অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট সেকশনে একটু কষ্ট করে কমেন্ট করে রাখবেন